আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতের সেন্ট্রাল ব্যাংকের নতুন নিয়ম নিয়ে তোলপাড়। আমিরাতে ব্যাংকে অ্যাকাউন্টে পাঁচ হাজার দিরহাম রাখতেই হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে কেন্দ্রীয় ব্যাংক একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার তারা দেশের সব ব্যাংকে নির্দেশ দিয়েছে যেন তারা ব্যক্তিগত অ্যাকাউন্টের জন্য ন্যূনতম ব্যালেন্স বাড়ানোর যে পরিকল্পনা গ্রহণ করেছিল সেই পরিকল্পনা আপাতত স্থগিত রাখে। ব্যাংকটি জানিয়েছে, এই নীতির কারণে গ্রাহকদের ওপর কী প্রভাব পড়তে পারে তা যাচাই করার জন্য তারা একটি পর্যালোচনা শুরু করেছে। আমারাত আল ইয়ন নামে একটি সংবাদ মাধ্যমে পাওয়া একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কিছু বড় ব্যাংক ঘোষণা করেছিল যে তারা জুন মাসের এক তারিখ থেকে ব্যক্তিগত অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স ধরা যেখানে পাঁচ হাজার দিরহাম থাকতে হবে, যা আগে ছিল তিন হাজার দিরহাম পর্যন্ত। এই পরিবর্তনের ফলে যারা পাঁচ হাজার দিরহাম ব্যালেন্স রাখতে পারতেন না তাদের মাসে সর্বোচ্চ একশো পাঁচ দিরহাম পর্যন্ত ফি দিতে হতো। আমি আবারও বলছি, যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার দিরহামে কম রাখা হতো তাহলে প্রতি মাসে একশো পাঁচ দিরহাম করে আপনাকে টাকা দিতে হতো, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন হাজার টাকা প্রতি মাসে চার্জ কাটত। আর এইটি ইতিমধ্যে বেশ কয়েকটি ব্যাংক চালু করে ফেলেছিল। তবে সার্কুলার বলা হয়েছে, মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যাংক পাঁচ হাজার দিরহাম পর্যন্ত ন্যূনতম ব্যালেন্স বাড়ানোর যে পরিকল্পনার কথা বলছে সে বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে এই পরিবর্তন গ্রাহকদের উপর কী প্রভাব ফেলবে সেটা আগে তারা যাচাই বাছাই করবে। তাই ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হচ্ছে যেন তারা আপাতত এই বাড়তি ন্যূনতম ব্যালেন্স আরোপ না করে। এই সিদ্ধান্ত আসে এমন এক সময় যখন জানানো হয়েছিল যে কিছু ব্যাংক জুনের এক তারিখ থেকে পাঁচ হাজার দিরহাম ন্যূনতম ব্যালেন্স চালু করবে। ইতিমধ্যেই একটি ব্যাংক ইতিমধ্যেই এই নিয়মটি চালু করেছিল এবং অন্য ব্যাংকগুলো প্রস্তুতি নিচ্ছিল। এই খবরটি শুনে অনেক মানুষ ক্ষোভ প্রকাশ করেছিল। অনেকে বলছিল যে কম আয়ের মানুষ যারা আছে, যাদের আয় কম, তাদের জন্য এটি একটি বাড়তি চাপ তৈরি করবে। এই নতুন নিয়ম অনুযায়ী কেউ যদি তার অ্যাকাউন্টে পাঁচ হাজার দিরহাম ব্যালেন্স ধরে রাখতে না পারে তাহলে তাকে মাসে পঁচিশ দিরহাম ফি দিতে হতো। তবে কিছু ছাড়ের শর্ত ছিল, যদি কেউ মাসে কমপক্ষে পনেরো হাজার দিরহাম বেতন ব্যাংকে ট্রান্সফার করেন বা মোট অ্যাকাউন্টে ব্যালেন্স বিশ হাজার দিরহামে বেশি থাকে, অথবা যদি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড, ওভারড্রাফট বা লোন থাকে, এছাড়া কোনোটাই যদি না থাকতো এবং বেতন পাঁচ হাজার দিরহামের নিচে হতো তাহলে গ্রাহকদের স্বয়ংক্রিয়ভাবে ফি দিতে হতো। কিছু ব্যাংক এই ফি একশো দিরহাম বা তার কম বেশি করার পরিকল্পনা করছিল, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের এই ঘোষণার ফলে এখন আর এইটি বাস্তবায়ন হবে না। এটি আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটি সুখবর। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।